আসসালামু আলাইকুম। সো গাইস, দেখেন টিয়া পাখিকে পোষ মানানো, কাছে টানলে এভাবে ডাকলে টিয়া পাখি কাছে আসবে। মিঠু সোনা খাবার খেতে এসো, মিঠু সোনা কথা শোনো, মিঠু সোনা মজা করে খাবার খাবে, এটাই তো সুন্দর। টিয়া পাখিকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। টিয়া পাখিকে এভাবে ডাকলে অবশ্যই টিয়া পাখি কথা শুনবে, আপনার কাছে আসবে। টিয়া পাখিকে পোষ মানানো একেবারেই সহজ। এই যে মিঠুর খাবার দাবার শেষ, আমি এদের নাম দিলাম মিঠু আর অ্যাঞ্জেল। মিঠু সোনা আরেকটু খেতে এসো, মিঠু আরেকটু খেতে এসো, মিঠু সোনা এখন ডাকলে চলে আসবে মিঠু সোনা খাবার খাবার জন্য। এই মিঠু আসো, মিঠু এই যে খাবার দিলাম, মিঠু সোনা তাড়াহুড়ো করে চলে আসো। মিঠু কলিজা, অ্যাঞ্জেল কলিজা খাবার খাবে, হুকি কই রে আসো, মিঠু সোনা খাবার খাবে। আমার মিঠু কই রে, আমার মিঠু এখন খাবার খাবে, তাই না মিঠু? আসো আসো ভাত খাও, আসো আসো মিঠু। এই মিঠু আমার রঙগুলা সবগুলো উঠাই ফেলাইছি মিঠু, মিঠু সমস্ত রঙগুলো উঠাই ফেলায়। আমি মিঠুকে এখন ভাত খাবার জন্য ডাকতেছি, মিঠু এখন ভাত খেতে চলে আসবে। মিঠু ভাত খেতে এসো, এই মিঠু খাবার খাও, তোমাকে খাবার দিলাম, চলে আসো মিঠু। মিঠু ভাত খাও, মিঠু সোনা আসো আসো ভাত খাও, মিঠু সোনা ভাত খেতে চলে আসো। আমি মিঠুকে খাবার দিয়ে দিলাম, মিঠু এখন ভাত খাইতেছে। মিঠু সোনা খাবার খাও। মিঠু সোনার খুব খিদে লেগে গেছে বুঝি, খাবারের একটু দেরি হলে খাও কাউ মাউ, এখন কোনো কথা নাই। মিঠু খাবার খাও, মজা করে খাও। কই যাচ্ছ মিঠু সোনা, খাবার খাও। মিঠু এদিকে আসো, মিঠু এদিকে আসো। হুকি মিঠু কই রে, মিঠু পুকি, মিঠু পুকি, মিঠু হুকি দাও, হুকি হুকি কই রে, কই রে মিঠু কই রে, হুকি।